আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারহুম। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষা করা, অর্থাৎ আত্মীয়তার বন্ধন ছিন্ন না করা। বিষয়টি লম্বা হবে, আজকে প্রথম পর্ব চলবে, তারপরে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ দ্বিতীয় পর্ব চলবে। সম্মানিত দিনী ভাই সকল, আমরা যারা বিদেশে এসেছি বা হয়তো দেশে থাকি, অনেক সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অনেক কিছু নিয়ামত দেন। সেই নিয়ামতের মোহে পড়ে কখনো কখনো আমাদের অহংকার চলে আসে, আর সেই অহংকারের কারণে দেখবেন আমরা যদি ছোট হয় বড়োদেরকে, বড় হলে ছোটদেরকে আমরা ভুলে যাই। খাস করে দেখবেন আপনারা যারা সৌদি আরবে এসেছেন, অনেক সময় দেখা যায় যে আপনার ব্যাকগ্রাউন্ড আছে, আপনাকে কেউ না কেউ কষ্ট করে পাঠিয়েছে, হ্যাঁ, ছোটো ভাই হোক বা বড় ভাই হোক বা আরও কেউ হোক, হয়তো আপনাকে জমি জায়গা বিক্রি করে বা টাকা পয়সা ধার দিয়ে আপনাকে পাঠিয়েছে, তো তার একটা অবদান আছে আপনার প্রতি। এখন সেই অবদানকে আপনি ভুলে গিয়েছেন এবং তার সাথে আপনি যোগাযোগ ছিন্ন করে দিয়েছেন, যোগাযোগ রাখেন না। অথচ আপনার দরকার ছিল তার সাথে আপনি যোগাযোগ রাখা, তাকে ফোন করা, আর্থিক সহযোগিতার প্রয়োজন হলে তাকে আর্থিক সহযোগিতা করা, এটা কমসে কম আপনি যদি না পারেন তাহলে কমসে কম তাকে ফোন করে বা আপনার আত্মীয় স্বজনকে, আপনার ছোটো ভাই হোক, বড় ভাই হোক, আর আরও নিকট আত্মীয় হোক, তাদেরকে ফোন করে কমসে কম মিষ্টি কথা, তাদের হালচাল একবার জিজ্ঞাসা করা, এটা আপনার নৈতিক কর্তব্য। কিন্তু বড় দুঃখের বিষয়, এটা আমরা না করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিই এবং আমরা কথা বলি না, এমনকি মাঝে মধ্যে ব্ল্যাক লিস্টও ফেলে দিই। দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মর্মে সূরা মুহাম্মদের তেইশ নম্বর আয়াতে বলেছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লাআনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ক্ষমতায় অধিষ্ঠিত হলে, তোমাদেরকে ক্ষমতা দিলে তখন তোমরা কি করবে? জমিনে তোমরা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ওয়া তুকাত্তিউ আরহামাকুম, আর আত্মীয়তার বন্ধন তোমরা ছিন্ন করবে। দেখবেন আমাদের গ্রামগঞ্জে একটু উদাহরণ নেবেন, হয়তো আপনাকে একটা কোনো পাওয়ার দেওয়া হলো, কোনো একটা পদ দেওয়া হলো, পদ পেয়ে গিয়েছেন, আপনার নিকট আত্মীয়কে ভুলে গিয়েছেন, বা হয়তো আপনাকে ক্ষমতায় নিয়ে আসা হলো, আপনাকে গ্রামের মোড়ল করা হয়েছে, চেয়ারম্যান করা হয়েছে, মেম্বার করা হয়েছে, বাস এখন কেবল আপনার নাক চোখ সব বেরিয়ে গেছে, এখন আপনার মানে বাজার লাইকে কোনো আপনার নিকটাত্মীয় যাচ্ছে আপনি চিনতে পারছেন না। যেমন দেখবেন আমাদের দেশে এই উদাহরণও আছে যে ছেলে একটা ভালো জায়গাতে চাকরি করছে, সেই চাকরির সুবাদে হয়তো বেটা চাকরি করছে, বাপ দেখা সাক্ষাৎ করতে গিয়েছে, তো বাপকে ধমক দিচ্ছে, আমার এখানে আসো না, এখানে একটা আমার নিজের মান সম্মান আছে, বাপ বলে পরিচয় পরিচয় এখানে দেওয়া যাবে না, এইরকম ছেলের উদাহরণ পাওয়া যায়। তো এটাই আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে তোমাদেরকে সামান্য একটু পাওয়ার দিলে, হ্যাঁ ক্ষমতা দিলে বা টাকা পয়সা দিলে, তখন তোমরা কি করবে? জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ওয়া তুকাত্তিউ আরহামাকুম, আর আত্মীয়তার বন্ধন তোমরা ক্ষুণ্ণ করবে, ছিন্ন করবে। যদি এটা করো, উলাইকা আল্লাযীনা লাআনাহুমুল্লাহ, এদের কি আল্লাহ তাবারক তাআলা এদের উপরে লানত দেন, ফাআসাম্মাহুম ওয়া আমা আবসারহুম, এদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অভিশপ্ত করেন এবং দৃষ্টিশক্তিহীন করেন। আপনি ভাবেন না যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আমি পার পাবো, আল্লাহ তাবারক তাআলার লানত আপনার উপরে থাকবে, আপনার জন্য অভিশাপ অভিশাপ থাকবে এবং আপনাকে বধিরও করে দেবে, আল্লাহ দৃষ্টিশক্তিহীন আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা করে দিতে পারেন। তারপরে এটাও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, উলাইকা লাহুমুল লানা ওয়া লাহুম সুউদ্দার, এদের জন্য আল্লাহ তাবারক তাআলার অভিশাপ অভিশাপ আছে অভিশাপ আছে এবং এদের জন্য জাহান্নাম আছে। অতএব এটা কোনো মানে ছোটোখাটো ব্যাপার নয়, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার এর বড় গুরুত্ব মাহাত্ম্য আছে, আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এর বড় ধমক আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। এবারে দেখি আপনাদেরকে কয়েকটা হাদিস পরস্পর আপনাদেরকে শোনাতে থাকবো। একটা হাদিস শুনেন, মুসলিমের একশো পনেরো নম্বরে হাদিসটির ব্যাখ্যা আছে। আবু আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। উনি বলছেন, আন্না রাজুলান, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং বললেন, হে আল্লাহ রসুল, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ, আমাকে এমন একটা আমল বলেন যে আমলটা করলে আমি জান্নাতে যাব। দেখেন এই ধরনের কথা প্রায় সাহাবীরা আসতেন আর বলতেন, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইন্ড দেখে জবাবও দিতেন। কোনো কোনো সময় দেখবেন শিরকের কথা বলেছেন, কোনো কোনো সময় নামাজের কথা বলেছেন, কোনো কোনো সময়ে অন্নদানের কথা, খাবারের কথা বলেছেন, কোনো কোনো সময়ে সালামের কথা বলেছেন। এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বললেন দেখেন, সেই ব্যক্তি এসে রসুলকে বললেন, হে আল্লাহ রসুল, আমাকে একটা ভালো আমল বলেন যে আমলটা করলে কোথায় যাব? জান্নাতে যাব। ওয়ায়ুবাইদুনি মিনান নার, আর আমাকে জাহান্নাম থেকে দূরে রাখবে, সেই আমলটা করলে আমাকে জাহান্নাম থেকে দূরে রাখবে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? কয়েকটা বললেন, তা'বুদুল্লাহ, আল্লাহ তাবারক তাআলার ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আর আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, অর্থাৎ শিরক করবে না। কেননা আমরা এর আগেই জানি যে আল্লাহ তাবারক তাআলা সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। যে ব্যক্তি শিরক করবে এবং শিরক অবস্থায় মারা যাবে সে চিরস্থায়ী জাহান্নামী হবে। তো আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, শিরক করবে না। ওয়া তুকিমুস সালাহ, তারপরে কি বলেন রসুল? যে নামাজ কায়েম করবে। হ্যাঁ, তারপরে রসুল বলেন ওয়া তুতি যাকা, যাকাত দিবে। ওয়া তাসিলুর রিহাম, আর আত্মীয়তার বন্ধন, আত্মীয়তার বন্ধন বা সম্পর্ক বজায় রাখবে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে না, ক্ষুণ্ণ যেন না হয়, সম্পর্ক বজায় রাখবে। তাহলে দেখেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা মানে আপনাকে জান্নাতে প্রবেশ করানো আর জাহান্নাম থেকে দূরে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস দেখেন, খাসাম গোত্রের এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, হে আল্লাহ রসুল, আপনি সম্ভবত আল্লাহ রসুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আমি আল্লাহ রসুল। তো সেই ব্যক্তি বললেন, হে আল্লাহ রসুল, আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা সব থেকে ভালো আমল, পছন্দনীয় আমল। কুলতু ইয়া রাসূলুল্লাহ সুম্মা মা, আবার সেই ব্যক্তি বললেন, হে আল্লাহ রসুল, তারপরে সব থেকে কোন আমলটা ভালো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিলাতুর রিহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটা হচ্ছে সব থেকে ভালো আমল। আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছেন, পছন্দনীয় আমল, ভালো আমল। তারপর আপনাকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে, আর ছিন্ন করলে সব থেকে খারাপ আমল হবে। অতএব আপনি কি চান যে আল্লাহ তাবারক তাআলার ভালো বান্দা হব? আপনি কি চান ভালো আমল করব? তাহলে আপনি যদি ছোট হন বড়দেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি যদি বড় হন ছোট ভাইদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি বিদেশে এসেছেন, টাকা পয়সা ইনকাম করছেন, আপনাকে আপনার যারা নিকট আত্মীয় আছে তাদের অবশ্যই খোঁজ রাখতে হবে, আর্থিক দিক দিয়ে হোক আর অর্থ দিয়ে না পারলে কমসে কম আপনি টেলিফোনের মাধ্যমেও খোঁজ রাখতে হবে। এমন এমন ভাই আছেন যারা নিকটাত্মীয়র সাথে আপনার দশ বছর পার হয়ে গেছে, এখনও সালাম কালাম হয় নাই। এমনকি হয়তো তারা ভেবে নিয়ে যে জানাজা তো শরিক হবো, বিয়ে শাদিতেও শরিক হয় না, ওই ডাইরেক্টই জানাজা গিয়ে শরিক হবে। রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন, এই যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার। আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি কি? রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুহান নাস, হে লোক সকল। এখানে দেখেন আইয়ুহা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে নাই, এখানে আল্লাহ তাবারক তাআলা লোক সকল, সমস্ত লোককে বলেছেন আফসুস সালাম, তোমরা সালামকে ছড়াবে। এই হাদিসে কয়েকটা শিক্ষা আছে। সালামকে বেশি বেশি করে ছড়াবে, অর্থাৎ বেশি বেশি করে সালাম দেবেন। মানুষের মধ্যে এই অহংকারটা আসে যে ও আমাকে আগে সালাম দেবে তাহলে আমি সালামের জবাব দেবো না। আপনি সালাম ছড়ান, আপনি সালাম দিলেন, তার সে তার প্রতি অজীব হয়ে গেলে সে আরও সালামের উত্তর দেবে, সে দেখ বা না দেখ সে আল্লাহর কাছে জবাব দেবে। কিন্তু আপনি অহংকার করবেন না যে আমি ফরমেন আছি, আমি টাকা পয়সা বেশি ইনকাম করি, হ্যাঁ আরে আমি আমেলদের মুদির, আমি কেন সালাম দেবো, আর আগে সালাম দেবে। যে দেখেন, এটা আপনার ভালো চরিত্র এবং ভালো মানুষের পরিচয় হচ্ছে, ইমানদারের পরিচয় হচ্ছে সে আকবারই সালাম দেবে। ও আতইমুত তাআম, আর অন্ন দান করবে, যারা গরিব মিসকিন তাদেরকে খাবার দেবে। হ্যাঁ, ভিখারি মিসকিন আপনার বাড়ির দরজায় এসে একটু তার খাবারের প্রয়োজন হয়েছে, খাবার চাইছে, আপনার উদ্দেশ্য কী হবে? তাকে একটু খাবার দেওয়া। এটা নয় যে আমার বাড়িতে খাবার নাই যাও অন্যের বাড়িতে, না, খাবার যদি আপনার বাড়িতে থাকে, নাও থাকলে কমসে কম তাকে আপনি কিছু অর্থ দিয়ে হোক বা মুড়ি টুড়ি ইত্যাদি দিয়ে হোক, অন্য যে খাবার জিনিস আছে দরকার পড়লে আপনি আপনার খাবারটা দিয়ে দেন, হ্যাঁ আবার রান্না হয়ে যাবে। কিন্তু এর কারণে আল্লাহ তাবারক তাআলার কাছে আপনি অনেক সওয়াব পাবেন।
ওয়াসিলুল আরহাম, এই দেখেন, আত্মীয়তার বজায়, আত্মীয়তার বন্ধন রক্ষা করো, সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, আর যখন লোক সকল ঘুমিয়ে থাকে, লোকেরা যখন শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, তখন তুমি কি করো? নামাজ পড়ো। তুদখিলুল জান্নাতে বিসালাম, একবারে আপনি নিরাপদে নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবেন এই আমল কটা করলে। কি কি আমল এখানে আল্লাহ তাবারক তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? কি আমল? এক নম্বর সালাম, সালামকে ছড়াইতে হবে, বেশি বেশি করে সালাম দিতে হবে। তারপরে মিসকিনদেরকে খাবার দিতে হবে। তারপরে যেটা আমাদের বিষয়, আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হবে, সম্পর্ক বজায় রাখতে হবে। আর ওই কিয়ামুল লাইল, তাহাজ্জুদে নামাজ পড়তে হবে যখন লোকেরা ঘুমিয়ে থাকে। এই আমলগুলো যদি আপনি করতে পারেন, নির্বিঘ্নে নিরাপদে আপনি কোথায় প্রবেশ করবেন? জান্নাতে প্রবেশ করবেন। সম্মানিত দিনী ভাই সকল, দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসে বলেছেন, বাইহাকিতে আছে, সহিহুল জামেতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুল্লু আরহামাকুম ওয়ালাউ বিসসালাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো যদিও সালাম দিয়ে হয়, যদিও সালাম দিয়ে হয়। এটা নয় যে আপনাকে টাকা পয়সাই দিয়ে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আপনার কাছে টাকা পয়সা নাই, আপনি সালাম দেন। পাড়া প্রতিবেশীর সাথে দেখা হচ্ছে, নিকট আত্মীয়র সাথে দেখা হচ্ছে, আপনি সালাম দেন, তার হাল চাল হ্যাঁ জিজ্ঞাসা করুন, বাড়িতে কেমন আছে, বাপ মা কেমন আছে, ছেলে মেয়ে কেমন আছে জিজ্ঞাসা করুন। হ্যাঁ, তারপরে বাড়িতে আপনার তাদের ছোট ছোটোখাটো ছেলে মেয়ে আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন। এতে আপনার আত্মীয়তার সম্পর্ক অটুট থাকবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে না। আপনি অর্থ দিয়েও সাপোর্ট করতে পারছেন না, আর আপনার কাছে আল্লাহ তাবারক তাআলা একটা সুন্দর জীব দিয়েছে, মুখ দিয়েছে, আপনি কথা বলতে পারবেন, তো উত্তম কথাও বলতে পারছেন না, সালাম দিয়েও তাকে একটা শান্তি দিতে পারছেন না। আপনার বাড়ির সাইডে আপনার নিকটাত্মীয় একটা কোনো বালা মুসিবতে পড়ে গিয়েছে, হ্যাঁ বালা মুসিবতে পড়ে গিয়েছে, কোনো একটা বিপদে পড়েছে, হ্যাঁ সেই বিপদ থেকে উদ্ধার করতে গেলে দুটো জিনিস লাগে, একটা হচ্ছে আপনার টাকা পয়সা লাগে, টাকা পয়সা আপনার নাই, কমসে কম তাকে আপনি সান্ত্বনা দেন, তাকে আপনি বোঝান যে ভাই কিছু হবে না, আমি তোমার সাথে আছি, আল্লাহ তাবারক তাআলা তোমাকে রক্ষা করবে, তোমাকে এই মুসিবত থেকে দূরে রাখবে। এইভাবে তাকে আপনি যখন সান্ত্বনা দিবেন, অর্ধেক মুসিবত তার এমনি দূর হয়ে যাবে। আর তার মুসিবতে যখন আপনি ঘি ঢালবেন, ডিজেল ঢালবেন, তো এটা তো হলো না, এর পরিণাম একদিন আপনারও আসতে পারে, হ্যাঁ তখন সেম আপনার প্রতি এরকম হবে। অতএব সালাম দিয়ে হোক তাকে সান্ত্বনা দেন, তার তাকে জিজ্ঞাসা করেন, তার হাল হকিকত নেন, আল্লাহ তাবারক তাআলা আপনাকে ভালোবাসবে। এবং এটা মমিনদের আলামত, মমিনদের এটা আলামত। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু, যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যে ব্যক্তি মান কানা ইউমিনু বিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি ঈমান নিয়ে আসে এবং আখিরাতের প্রতি ঈমান নিয়ে আসে, সে যেন মেহমানের খাতির করে। আপনার বাড়িতে মেহমান এসেছে, এটা নয় যে আপনার সব কিছু শেষ হয়ে যাবে, আপনার খাবার শেষ হয়ে যাবে, আপনার টাকা পয়সা শেষ হয়ে যাবে, সে তার রিজিক খাবে আর আপনি তার রিজিক তাকে খাওয়াবেন। আর এতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার মালে, আপনার মালধনে এবং আপনার টাকা পয়সাতে আল্লাহ তাবারাক তাআলা বরকত দান করবেন। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহু, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে এবং আখিরাতের প্রতি ঈমান নিয়ে আসে, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, আখিরাতের প্রতি ঈমান নিয়ে আসে, ফালিয়াকুল খায়রান, সে যেন ভালো কথা বলে, আও লিয়াসমুত, কিংবা সে চুপ থাকে। তিনটি জিনিস এই হাদিসে শিক্ষার রয়েছে। একটা হচ্ছে কি, মেহমানের জিয়াফত করতে হবে। হ্যাঁ, বাড়িতে মেহমান এলে আপনার সাধ্য অনুযায়ী তার খিদমত করুন। হ্যাঁ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার রিজিকি, আপনার রুজিতে বরকত দান করবেন। কখনোই ভাববেন না আপনার টাকা পয়সা শেষ হয়ে গেল, বরং আপনি পঞ্চাশ রিয়াল, দশ রিয়াল, বিশ রিয়াল যাই খরচ করবেন, এর মধ্যে বরকত আছে, এই খরচের মধ্যে বরকত আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আপনি ভাবলেন দশ টাকা চলে গেল, না, অন্য কোনো জায়গা থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আরও বাড়িয়ে দেবেন। আর তারপরে দেখেন যেটা বিষয় আমাদের, ফালিয়াসিল রাহিমাহু, যদি আপনি চান আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, যদি আপনি চান আখিরাতের প্রতি ঈমান নিয়ে আসা, তাহলে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আর তিন নম্বর যেটা পয়েন্ট, এটাও কিন্তু আমাদের বোঝার দরকার। অনেকেই আছে দেখবেন অনর্গল ফালতু কথা বলে, আজে বাজে কথা বলে, লায়ানি কথা বলে, যার মানে কোনো মানে মতলব হয় না। হ্যাঁ, আপনি একটা ঘটনা বলছেন, সেও একটা ঘটনা বলবে, হ্যাঁ, আপনাকে শুনিয়ে দেবে। তো ফালিয়াকুল খাইরান, ভালো কথা বলেন। যদি কথা বলতে হয় সামনে কাউকে আপনি কথা বলছেন, ভালো কথা বলেন, আর ভালো কথা বলতে না পারলে এই লায়ানি বেমতলব কথা না বলে আপনি চুপ থাকেন। চুপ থাকাটাও একটা ইমানের আলামত। যত চুপ থাকবেন তত আপনি নিরাপদে থাকবেন। এই ফিতনার জগতে যত আপনি চুপ থাকবেন তত ভালো থাকবেন। কেননা যত কথা বলবেন সেই কথাতে কোনো লাগবো কথা, হ্যাঁ, বেকার কথা, ফাহাস কথা, মুনকার কথা, অশ্লীল কথা আপনার বের হতে পারে। আর আপনি চুপ করে থাকবেন, তার মানে আপনার জীব নিরাপদে থাকলো।
আপনার জীব নিরাপদে থাকলো। আর এই জীব আপনাকে জান্নাতও নিয়ে যাবে, আবার জাহান্নামে নিয়ে যাবে। লায়ানি বেমতলব কথা বলে, অশ্লীল কথা কথা বললে এটা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আর ভালো কথা বললে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। একটা হাদিসও আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, কোন জিনিস মানুষকে সব থেকে বেশি জান্নাতের দিকে নিয়ে যাবে? হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলক, আল্লাহর ভয় এবং ভালো চরিত্র, সব এগুলো মুখ থেকে আসবে। তারপরে দেখেন আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, কোন জিনিস মানুষকে সব থেকে বেশি জাহান্নামের দিকে নিয়ে যাবে? রসুল বললেন, আলফামু ওয়াল ফারজ, মুখ এবং লজ্জাস্থান। হ্যাঁ, তো মুখ দিয়ে ভালো কথা বললে আপনাকে জান্নাত জান্নাত নিয়ে যাবে এই মুখ। আবার মুখ দিয়ে যদি অশ্লীল কথা বের হয়, মনকার কথা বের হয়, খারাপ কথা বের হয়, তাহলে এই মুখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। অতএব এই জীবের কিন্তু জীব বড় আপদ, বড় মুসিবত। হ্যাঁ, আল্লাহ তাবারক তাআলা জীব দিয়েছে বলে আপনি যা মন তাই বলবেন না, হয় ভালো কথা বলুন, না হলে চুপ থাকুন। দেখেন, আপনি কি চান যে আল্লাহ তাবারক তাআলা আপনার রিজিক বরকত দান করুন, আপনার আয়ুকে আল্লাহ তাবারক তাআলা, আপনার বয়সকে আল্লাহ তাবারক তাআলা বাড়িয়ে দিন? দেখেন, আমল করুন। কি আমল? যেটা আমাদের বিষয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, হাদিসটি বুখারীতে আছে, মুসলিমে আছে, বুখারীর দু হাজার সাতষট্টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসাউ লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমাহু। যে ব্যক্তি চায় যে তার রিজিক বেড়ে যাক, রিজিককে বরকত দান হোক বা বরকত নিহিত হোক, ওয়া ইউনসাউ লাহু ফি আথারিহি, আর তার আয়ু বৃদ্ধি হোক, তার বয়স বৃদ্ধি হোক, তাহলে সে কি করে? ফালিয়াসিল রাহিমাহু, সে আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। তাহলে কি হবে? তার রিজিকে বরকত দান করবেন আল্লাহ তাবারক তাআলা, তার বয়সকে আল্লাহ তাবারক তাআলা বাড়িয়ে দেবেন। আচ্ছা, এই হাদিসটা আপনি শুনলেন যে আল্লাহ তাবারক তাআলা বয়স বাড়িয়ে দেবে। আর একটা হাদিস আছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে ওয়াসিলাতুর রাহিম তাজিদু ফিল উমর, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এটা আপনার বয়সকে আল্লাহ তাবারক তাআলা বাড়িয়ে দেবেন। আমরা জানি যে আল্লাহ তাবারক তাআলা সেই শুরু থেকে যেদিন থেকে আপনার তকদির লিখেছে সেখানে ক্লিয়ার করে লিখে দেওয়া লিখে দেওয়া হয়েছে আপনি পঞ্চাশ বা ষাট বা সত্তর বা আশি বছর নির্ধারিত সময় আপনি বেঁচে থাকবেন। আর সেই সময় যখন চলে আসবে আপনার এক মিনিটের দিকে আর ওই দিকেও হবে না, সে নির্ধারিত সময়ে মালাকুল মউত আপনার জান কবজ করবে। তাহলে এখানে আবার বলছে যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা হয় তো আপনার বয়সকে বাড়িয়ে দেওয়া হবে, রিজিকে বরকত দান দান করা হবে, বুঝতে পারা বোঝা গেল বয়স বাড়িয়ে দেওয়া হবে। এর দুটো জবাব আছে। প্রথম জবাব হচ্ছে যে আপনি সেই নির্ধারিত বয়সে যে বয়স আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন সেই নির্ধারিত বয়সে এত আপনার আমল হবে, এত ভালো কাজ করা হবে, হ্যাঁ মনে হবে যে একশো বছর বয়স পেয়েছে। আপনার সত্তর বছর বয়স যেটা পেয়েছেন, আপনার আমল নামা এত বেশি ভালো আমল নেকি থাকবে নেকি থাকবে মনে হবে কিয়ামতের দিনে যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে একশো বছর বয়স দিয়েছে, বা অল্প বয়সে আপনি অনেক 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 ভালো কাজ করবেন। আর একটা হচ্ছে যেদিনই আল্লাহ তাবারক তাআলা আপনার তকদির লিখেছেন সেদিনে সে আল্লাহ তাবারক তাআলা আলিম বিযাতি সুদূর, তিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি কোন সময়ে কী কাজ করবেন সব তো সে আল্লাহ তাবারক তাআলা জানেন। তো আল্লাহ তাবারক তাআলা তখনই জানেন যে এমন এক সময়ে এই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে বলে বজায় রাখবে বা এ দোয়া করবে, আর সেই দোয়ার মাধ্যমে সেই আত্মীয়তার সম্পর্কর মাধ্যমে এর বয়সকে বাড়ানো হবে। ওই হিসেবেই আল্লাহ তাবারক তাআলা আপনার তকদিরকে লিখে রেখেছেন। সম্মানিত দিনী ভাই সকল, আর রাহিম মুআল্লাকাতুন বিল আরশ, এই যে আত্মীয়তার সম্পর্ক, এটা আল্লাহ তাবারক তাআলার আরশে লটকিয়ে থাকে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশে লটকিয়ে থাকে। তাকুল, এই আত্মীয়তার সম্পর্ক সে বলতে থাকে, কি বলতে থাকে? মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি যে ব্যক্তি আমাকে মানে আমার সাথে সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সাথে সম্পর্ক বজায় রাখবে। ওয়ামান কাতাআনি কাতাহুল্লাহ, আর যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে। তো এই যে সিলাতুর রিহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটা ছোটোখাটো বিষয় নয়, এটা ছোটোখাটো বিষয় নয়, এটা বড় একটা ব্যাপার। এটা আপনাকে বুঝতে হবে, আপনাকে অনুধাবন করতে হবে। কেউ যদি এহসান আপনার প্রতি করেছে আপনাকে ভুলে গেলে চলবে না। আপনার নিকটাত্মীয় যারা আপনার প্রতি সদ্ব্যবহার করেছে বা নাও করুক, আপনি যদি তাদেরকে ভুলে যান তাহলে এই আত্মীয়তার সম্পর্ক আপনাকে ভুলে যাবে। আত্মীয়তার সম্পর্ক যদি আপনাকে ভুলে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ভুলে যাবে। সম্মানিত দিনী ভাই সকল, আমরা প্রায় সময় একটা কথা শুনতে পাই যে আমার ওই ভাইকে আমি কথা বলতে গেলে আমার সাথে কথা বলে না, আমার ওই বোনকে আমি কথা বলতে গেলে আমার সাথে কথা বলে না, সে আমাকে ধমক দেয় তোকে জেলে ভরবো, ভাই আমাকে ধমক দেয় তো তোকে জেলে ভরবো, হ্যাঁ তাও কি বলে আমি তাদের সাথে কথা বলতে চাই কিন্তু তারা আমার কাছ থেকে দূরে থাকতে চায়। এমন কিছু হয় যে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে চান কিন্তু তারা রক্ষা করতে চায় না, আপনি কাছে যেতে চান তারা দূরে সরতে চায়। এইরকম যদি হয় তাহলে আপনি কি করবেন সেটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসলিমে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, ইন্না লি ইন ইন আলী কারাবা, আমার কাছে এক আত্মীয় আছে, আসিলুহুম ওয়াকতাউনি, আমি তার সাথে সম্পর্ক বজায় রাখতে চাই আর সে সম্পর্ক নষ্ট করতে চায়। ওহসিনু ইলাইহিম, আমি তার সাথে ভালো ব্যবহার করতে চাই। ওয়া ইউসিউনা ইলাইয়া, সে আমার সাথে খারাপ ব্যবহার করে। ওয়া আহলামু আনহু ওয়া ইয়াজহালুনা আলাইয়া, তাকে আমি ভালো ভালো কথা বলতে চাই, সে আমার কাছ থেকে সরে যায়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাথে সে দুর্ব্যবহার করে, আমি তার সাথে ভালো ব্যবহার করতে চাই, সে আমার সাথে দুর্ব্যবহার করে। তো রসুল বললেন, লাইন কুনতা কামা কুলতা, যেটা তুমি বললে এটাই যদি বাস্তবে হয়, এটা যদি সত্যি সত্যি হয়, ফাকান্নামা তুসিফুমুল মাল্লা, তুমি আসলে কি করলে, তার মুখে গরম ছাই নিক্ষেপ করে দিলে। আর ওয়ালা ইয়াজালু মাআকা মিনাল্লাহি যাহিরুন আলাইহি মা দুমতা আলা যালিকা, আর যতদিন তুমি এই অবস্থায় থাকবে, এই হকের অবস্থায় থাকবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে এক মালাইকা তোমাকে, এক ফেরেশতা তোমাকে সাহায্য সাহায্য করবে, সাহায্যকারী হবে তো ফেরেশতা। অর্থাৎ যতদিন আপনি এরকম থাকবে যে আপনি ভালো ব্যবহার করছেন, সে খারাপ ব্যবহার করছে, তাও আপনি খারাপ করেন না। আপনি তার সাথে মিশতে চান, সে দূরে সরতে চায়। তার সাথে কথা বলতে চান, সে সরে যেতে চায়। তার সাথে যত রকম কি বলে আপনার আত্মীয়তার সম্পর্ক বজায় আছে সেগুলো করতে চান, সে কিন্তু চায় না। আপনি তার সাথে ভালো ব্যবহার করলেন, সে আপনার সাথে খারাপ ব্যবহার করে। এইরকম যদি হয় তাহলে এক প্রকার আপনি তার মুখে ছাই মেরে দিলেন, ছাই নিক্ষেপ করলেন, আর আপনার কিছুই হবে না, বরং আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে মালাইকা আপনার সাহায্যকারী হবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, ভুলবেন না মানুষের এহসান ভুলবেন না, আর খাস করে নিকট আত্মীয়ের এহসান ভুলবেন না। আপনাকে কেউ না কেউ সৌদি আরবে পাঠিয়েছেন, কারো আপনার সামান্য, কারো বেশি আছে, কারো কম আছে, এই কম বেশি সবাইকে আপনি দেখবেন, আপনার অর্থের মাধ্যমে হোক বা ভালো কথার মাধ্যমে হোক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে এই যে ভালো আমলগুলো আছে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে পারি, সেই তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।